মুসা আলাইহিস বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে গিফট হিসেবে দিয়েছে 50 ওয়াক্ত নামাজ কয় ওয়াক্ত 50 ওয়াক্ত মুসা বলে সব নাশ বলেন কি 50 ওয়াক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপেরিয়েন্স আছে উম্মত চড়াইয়া খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা পড়ি নাকি আমরা পাঁচ ওয়াক্ত তো না ঠিক কিনা তো গেলেন যে বললেন আল্লাহ মুসা তো বলে যে পড়বে না আমার উম্মত কমায় দেন না আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায়া পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলেন আবার নেমে আসলেন কত 45 মুসা আলাইহিস সালাম বলে আবার যান আবার পড়বে না পড়বে না কমায় নেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন سيدنا মুসা আলাইহিস সালাম বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয়বারে পাঁচ নং পঁয়তাল্লিশ অক্ত কমাই দিয়া রাখলেন কয়েক পাঁচ ওক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন মুসলালাম বললেন কি অবস্থা আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ অক্ট মুসাল্লাম বললেন এটাও পড়বে না ঠিক কিনা এটাও পড়বে না কমাই নিয়ে আসেন এবার আল্লাহ রাসুল্লাহাম বলেন বলতে আরম্ভ করলেন কি বলেন নয় বার গেলাম আর কত যাওয়া যায়

আমরা দুনিয়ার কাউরে দেখাতে চাই না আমরা যা করি দেখাতে চাই একজনকে তিনি তাহলে মসজিদের প্রথম অজু করে ঢুকব দুই নাম্বার আদব সব চাইতে ভালো জামাটা গায়ে দিয়ে মসজিদে ঢুকব তিন নাম্বার ঢোকার সময় বাম্পা দিয়ে ঢুকবো কোন পা আর বের হওয়ার সময় বিশ্ব নেই বললেন মসজিদে যখন ঢুকবে এই দোয়াটা পরিল্লা আদিম আবি ওয়াজহিল করিম ওয়া সুলতানিহিল এই চারটা শব্দ দিয়ে এই দোয়াটা যে পড়বে এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান চিৎকার मारे আর ঘোষণা দেয় আজকের দিনের জন্য আমার ওয়াসওয়াসা থেকে তুই মুক্ত হয়ে গেলি সুবহানাল্লাহ আফসোস করে শয়তান বলে তোরে তো আর কিছু করা গেল না

ایوہ النبی ورحمت اللہ و برکاتہ۔ তারপরে ডান পা দিয়ে ঢুকবো আমরা। মসজিদে ঢোকার সময় কোন পা? সবাই বলেন ডান আর জোরে ডান মনে থাকবে? ভোলাবে না তো? আর ডান পা দিয়ে পড়বো আল্লাহুম্মা ফতাহ লী আবওয়া ও আল্লাহ তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও। পড়ে না আমিন। আর যখন বের হব তখন বাম পা দিয়ে বের কোন পা? সবাই বলে মনে থাকবে ছেলেমেয়েদেরকে শেখানো যাবে বাচ্চারা কি শিখাবেন ঢোকার সময় বের হওয়ার সময় ঢোকার সময় বের হওয়ার সময় আর বের হওয়ার সময় পর্বত আল্লাহ হুম ইন নি অ্যাস ফদ লিক আল্লাহ আমি আপনার কাছে ফদল চাই ঢোকার সময় রহমত চাই বের হওয়ার সময় ফদল ফদল মানি রিজিক

আর আল্লাহর কাছে ফদল যাও রিজিক চাও রিজিকের মালিককে তাহলে মসজিদে কি পাওয়া যায় রহমত ওই একজন পে রিজিক না রহমত মসজিদে কি পাওয়া যায় সবাই বলেন এটার ক্লাস মনে করবেন তাহলে খেয়াল থাকবে মসজিদের ভিতরে কি পাওয়া যায় আর বাইরে পাওয়া যায় রিজিক চিল্লায় বলেন বাইরে কি পাওয়া যায় এই জন্য ঢুকার সময় রহমত চাবো বের হওয়ার সময় রিজিক চাবো ঢুকার সময় ডান পা বের হওয়ার সময় মনে থাকবে আর মসজিদে ঢুকেই দুই রাকাত ঢুকেই দুই রাকাত দখলুল মসজিদ তাহিয়াতুল মসজিদ তাহিয়াতুল উযু যেই নাম দেন ওযু করলেই মসজিদে ঢুকলেই মনে থাকবে ভুলে যাবেন তো আপনারা খেয়াল থাকবে মসজিদে ঢুকলেই দুই রাকাত পড়তেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক চলাকালীন সময়ে মসজিদে সাবি ঢুকেই বসে পড়লেন বিশ্বময় বললেন দাঁড়াও নিজের খোদবা বন্ধ করে দিয়ে বললেন দাঁড়াও দুই রাকাত বলে পড়ি নাই বিশ্বময়ী বললেন তাড়াতাড়ি করে চট জলদি করে দুই রাকাত পড়ে না জুমার ঝুমার চলতেছে খুদ্ থামিয়ে দিয়ে খোদবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে আল্লাহর হাবিব হাবিবসা ইসলাম দুই রেখাত পড়তে বললেন এটা খুবই জরুরি পড়বেন খোদবা চলাকালীনও পড়বেন যদিও আমাদের দেশের অনেক জায়গায় এটার সুযোগ দেয় না বলে যে লাল বাতি জ্বলন্ত অবস্থায় নামাজ পড়া নিষেধ নিজেরা বানাইছে নিষেধ তো পড়তে না দিলে বারান্দায় পড়েন যেহেতু গুরুত্ব আছে হানাফিমাভাবে খোদবাটারে ওয়াজিব বলে খুব গুরুত্ব দেয় এজন্য বলে যে এটা বেশি গুরুত্বপূর্ণ ওই নামাজের চেয়ে এটা হচ্ছে ওনাদের দলিল কিন্তু ওই দলিলটা বেশি শক্তিশালী যে মসজিদের ঢুকেই দুই রেখাত পড়তে হয় ঠিক কিনা এই জন্য মসজিদে ঢুকে আমরা দুই রাকাত পড়ব তাহলে প্রথমে অজু করে নিলাম সুন্দর জামা পরলাম ডান পা দিয়ে মসজিদে ঢুকলাম ঢুকে দুই রাকাত পড়লাম এই সবগুলো আদেশ বিশ্বনবী আমাদের জন্য দিয়েছে ঠিক কি আবার বিশ্বনবী নিষেধ করেছে কবরের উপর যেন কখনো কেউ মসজিদ না বানায় লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাল على اليهود والنساره ইততখাজু কুবুরা আমবিয়াহিহিম মাসাজিদ আল্লাহ তাআলা ইহুদিনা সাদের উপর লানত দিয়েছে কি দিয়েছে লানত কারণ তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় ওখানে নামাজ পড়ে কবরস্থানে নামাজ পড়া যায় কবরের উপরে নামাজ পড়া যায় বাংলাদেশে আছে না নাই ছোট্ট এতটুক মসজিদ দুই কাতার এত বড় কবরস্থান ইয়া লাল শালু নীল শালু আগ আগরবাতি আর গোলাপ জলের গন্ধে ঢাকা যায় না আছে না নাই ওখানে যে আগরবাতি জ্বালায় দেয় গোলাপ জল ঢেলে দেয় আছে না নাই কবরস্থানে বা মাজারে কেন মোমবাতি দেয় মানুষ আমি জানি না যিনি কবরে শুয়ে আছেন ওনার কাছে কি আলো যায় মোমবাতির আলো তো ওনারে দিছেন কেন এটা তো যে সমস্ত ঘরে এখন ইলেকট্রিসিটি পৌঁছে নাই বাচ্চারা পড়াশোনা করতে না এদের ঘরেই না আপনি মোমবাতি দিবেন তাহলে আপনার বাবার কবরটারে আলো দিয়ে ভরে দিবে কে মাজারে যে অনেকে টাকা দেয় মানত করে টাকা দেয়া যায় না মানত করা যায় না মানত করতে হয় একজনের নামে বলেন তিনি কে খবরদার থেকে সাবধানে থাকতে হবে মাজার করা না কবর দেখলে সালাম শুন শুননা জিয়ারত করা শুন না এর জন্য দোয়া চাইবেন নিজের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন এর জন্য দোয়া করবেন নিজের জন্য দোয়া করবেন কিন্তু মাজারে পরে থাকা লোকটার কাছে কিছু চাওয়া যায় আলমাইয়িত ফিল কাবার কাল গরীক ফিল বাহার সাতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যে রকম অসহায় কবরে শুয়ে থাকা ব্যক্তিটা তার চেয়ে বেশি অসহায় সে আপনার জন্য কি করবে আপনি তার জন্য দোয়া করলে সে কিছু পাবে সে আপনার কিছু করায় দিতে পারবে করতে পারে একজন তিনি কে আল্লাহ চিল্লায় বলতে হবে তিনি কে আল্লাহ ফিরে না খালি হাতে আল্লাহর দরবারে তে ঠিক কি না পড়েন সবাই কে ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে এজন্য কবর কেন্দ্রিক কোনো মসজিদ নাই আগে মসজিদ পরে হবে কবর যেমন বিশ্বনবী আগে তৈরি করেছেন মসজিদে নববী তার পাশে হয়েছে বিশ্বনবীর কবর তার বাম দিকে হয়েছে বাকিউল গরকাত বাকি কবরস্থান মাকবারাতুল বাকি যেখানে বিশ্বনবীর স্ত্রীরা শুয়ে আছেন সাহাবারা শুয়ে আছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া আনহুন্না তাহলে আগে হবে মসজিদ তারপরে কবর কবর কেন্দ্রিক কোন মসজিদ বানানো যাবে মনে থাকবে এটা টাঙ্গাইল কুম আছে যে আগে কোন আল্লাহ রুলির কবর ছিল এর উপরে বিশাল মসজিদ বানাই থাকে আছে নাই আলহামদুলিল্লাহ খুব ভালো কবর কেন্দ্রিক মসজিদ বানাবেন না মসজিদ আর কবরস্থানে গ্যাপ রাখবেন তা হলে ভেজাল হওয়ার সম্ভাবনা আছে না নাই এরপরে বিশ্বনবী মসজিদকে ক্লিন রাখতে বলেছেন

নামাজ পড়তে মনে হচ্ছে কোনো দুর্গন্ধ নাই এজন্য মসজিদ পরিচ্ছন্ন রাখার দরকার আছে নাই এরপরে ইসলাম বলেন মসজিদের সর্বশেষ আদব হলো তোমরা যখন মসজিদ বানাবা খবরদার মসজিদ কে অতিমাত্রায় ডিজাইন করা যাবে না অতিমাত্রায় ডিজাইন করা যাবে না আমরা এতই ডিজাইন করি কোনটা মসজিদ আর কোনটা কমিউনিটি সেন্টার চিনাই যায় না আসলে নাই না অতিমাত্রায় ডিজাইন না যতটুকু লাগে গরম লাগে এয়ারকন লাগান নো প্রবলেম নিচে সমস্যা সিম্পলি টাইলস দিয়ে দেন কিন্তু লাইটিং ফাইটিং লাল নীল বাতি এই কারুকার্য এই কারুকার্য এটা করতে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাহ বিশেষ করে মসজিদের কেবলার দেয়ালে কোন দেয়ালে কেবলার দেয়ালে কোনো ঘড়ি থাকতে পারবে না কোনো ক্যালেন্ডার থাকতে পারবে না সব পিছনে ইমাম সাহেব ঘড়ির টাইম দেখে নেবে সামনে ক্যালেন্ডার থাকলে নামাজের সময় ক্যালেন্ডারের ভিতরে যে মাদ্রাসা মসজিদ ওইখানে নজর পড়ার সম্ভাবনা আছে না নাই বিভিন্ন জিনিস লেখা থাকে নামাজও পড়ি ওইটাও পড়ি না নাই নামাজ পড়ে কয়টা বাজলো ঘড়ির দিকে নজর পড়ার সম্ভাবনা আছে না নাই এই জন্য কেবলার দেয়ালটা যদি সাদা মাঠা রাখা যায় সেটাই ভালো আপনার নজর থাকবে সেজদার দিকে ডানে একটা নজর দিলে আল্লাহ বলে ফিরে আয় সেজদার দিকে তাকা আরেকদিকে নজর দিলে আল্লাহ বলে ফিরে আয় সেজদার দিকে তাকা আবার যদি টাইলসের দিকে নজর দেন আল্লাহ বলে ফিরে আয় সেজদার দিকে তাকা আবার যদি নজর দেন আল্লাহ রেগে যে বলে তোর এই নামাজের কোনো দরকার আমার নাই যে আল্লাহ তালাকে খুশি করার জন্য সালাদ পড়তে আসলাম উনি যদি বলে তোর নামাজের দরকার আমার নাই তো কার জন্য সালাদ পড়লেন আপনি এজন্য মসজিদের সামনের ওয়ালে যত কম ডিজাইন হওয়া যায় ঘড়ি ক্যালেন্ডার ইত্যাদি ফিত্যাদি লেখা জোখা এগুলো সামনে না এগুলো পেছনে দিতে পারলে ভালো ইভেন জায়নামাজের মধ্যেও কাবা ঘরের ডিজাইন আসরা নাই এটা ইহুদিদের ষড়যন্ত্র আমরা বোকা শোকা মুসলমান ওরা সর্বপ্রথম জায় নামাজের মধ্যে কাবা ঘরের ডিজাইন দিছে কোন ডিজাইন আর আমরা মুসলমানরা মনের অজান্তে নিজের কাবারে নিজে লাথি মারি কথা বলেন কথা বলেন এজন্য জন্য খবরদার কোন মসজিদের ডিজাইন ওয়ালাপ কোন কাবা ঘরের নমুনা ওয়ালাপ মসজিদুল আকসার গম্বুজলা মসজিদে নবীর কোন গম্বুজলা যায় নামাজ আমরা কিনবো না আমরা না কিনলে ওদের ব্যবসা শেষ ঠিক আমরা ঐক্য চাই অনেক ভুল বুঝানো হয়েছে আমাদেরকে অনেক ন্যারো মাইন্ডেড বানিয়ে রাখা হয়েছে সংকীর্ণতার দিন শেষ পরিবর্তন হতে শুরু করেছে মানুষ এখন অনেক চালা জনগণের ধোকা দেওয়া তাওহিদপন্থী মুসলমানদের গোজামিল দিয়ে বুঝ দেওয়ার দিন শেষ ধরে বলেন ঠিক কিনা যেটা বলবেন কোরআন সুন্নার আলোকে বলবেন ইসলাম এসেছে মিলানোর জন্য তা আপনি পিস পিস করেন কেন আল্লাহ আপনার পিস পিস করে ফেলবে সবাই ভাই ভাই মসজিদ সবার ষাট জন খ্রিস্টান পাদ্রি নাজরান থেকে এসেছে আল্লাহর হাবিবের সাথে দেখা করতে জায়গা নাই কই বসতে দিবে কোন জায়গা না পেয়ে ষাট জন খ্রিস্টানের জন্য আল্লাহর হাবিব ইসলাম মসজিদে নবীর দরজা খুলে দিয়ে খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন মসজিদে নবীতে খ্রিস্টান ঢুকতে পারে আর আমাদের আহলে হাদিস মসজিদে হানাফি ভাইরে ঢুকতে পারে না হানাফি ভাইদের মসজিদে আহলে হাদিসের ভাইরে ঢুকতে পারে না এটা আপনি পেয়েছেন কোথায় কেন করেন এগুলো বাদ দিয়ে দেন আমরা সবাই এক চিল্লা বলেন ঠিক কিনা আপনার কি ঐক্য চান নাকি কিলাকিলি করবেন আমরা কিলাকিলি চাই বিভেদ চাই হিংসা চাই আর কোন ঝগড়া মারামারি চাই আমরা চাই ঐক্য চিল্লা বলেন কি চাই আল্লাহ তুমি ঐক্য প্রতিষ্ঠার তৌফিক আমাদেরকে দান করো আমিন আরো জোরে বলি আমিন আমিন এজন্য আল্লাহ বললেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ যারা আল্লাহ বিশ্বাসী নামাজ পড়ে জাকাত দেয় আল্লাহ রে ভয় করে তারাই মসজিদের আবাদ করে অমরানুল মাসাজিদ কেমন করে মসজিদের আবাদ করবেন এক নাম্বার মসজিদ নির্মাণের মাধ্যমে মসজিদের আবাদ হয় ঠিক কিনা আল্লাহ হাবিব বললেন মান বানালিল্লাহি বাইতান মিন মালিহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ নিজের অর্থ ব্যয় করে যে দুনিয়ার বুকে মসজিদ বানায় বানায়া দেয় মৃত্যুর পরে কোন মানুষ যে সবগুলো গুলো অটোমেটিক সবসময় ধারাবাহিক ভাবে পেতে থাকে তার মধ্যে একটা হচ্ছে দুনিয়াতে সে যদি কোন মসজিদ বানিয়ে যায় তার পার্সেন্টেজ সবাব যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আপনার আমল নামায় ওই সাহাবের পার্সেন্টেজ পাঠিয়ে দিবে কে তার মানে মসজিদাবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো মসজিদাবাদের দুই নাম্বার পদ্ধতি বারবার মসজিদে যাওয়া মসজিদে যে জামাতে সালাত আদায় করা মসজিদের সাথে সম্পর্কের দরকার আছে না নাই মসজিদে যে জামাতে সালাত আদায় করা সালাতুল জামাআ তাফদুলু সালাতুল ফাজি বিসাবা ওয়া 20 দারাজা একা নামাজ পড়লে যে সওয়াব মসজিদে যে জামাতে পড়লে সাতাইশ গুণ সব হয়ে যায় এই জামাতে সালাত পড়বেন তো তার মানে এক নম্বরে পেলাম মসজিদ বানানো দুই নম্বরে পেলাম মসজিদে যে জামাতে নামাজ পড়া তিন নম্বরে মসজিদের সাথে হৃদয়টারে ঝুলিয়ে রাখা মসজিদের সাথে হৃদয়টা ঝুলে থাকবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তির হৃদয়টা সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে লেগে থাকে জোহরের নামাজ পরে খালি টেনশন কিরে আসরের সময় কখন হবে আসর পরে চিন্তা করে মাগরিবে আমি কই থাকবো তখন মসজিদ থাকবে কই নামাজটা হবে কিনা মাগরীব পড়ার পরে একটাই চিন্তা ঘুমের আগে এসাটা যেন ঠিক মতো হয় ঠিক কিনা এরকম মুসল্লি আসে না নাই আল্লাহর হাবিব বললেন যারা সব সময় হৃদয়টারে মসজিদের সাথে এইভাবে লাগিয়ে রাখে আরো নিচে তাদেরকে সেদিন ছায়া দিবে কে আল্লাহর আরসের ছায়া ছাড়া ওই দিন আর কোনো ছায়া থাকবে নাকি আকাশের সূর্য মাথার কাছে নেমে আসবে জমিনটারে তোমার জমিন বানিয়ে দেওয়া হবে জিব্বাটা তৃষ্ণার চোটে বের হয়ে নাভি পর্যন্ত কুকুরের মতো ঝুলতে থাকবে মানুষগুলো চিৎকার মারবে কোনো ছায়া নাই আরসের ছায়া ছাড়া ওই আরশের ছায়ার নিচে ওই ব্যক্তিকে আল্লাহ ছায়া দিবেন যার হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকে সব সময় মসজিদের সাথে মনটা পড়ে থাকে এরকম আছে না নাই মসজিদে বারবার যেতে চায় মসজিদে যাওয়ার জন্য যতগুলো কদম ফেলবেন প্রতিটা কদমে আপনার মর্যাদা এক স্ট্যাটাস একতলা বাড়ায় দেয় কে গুনাগুলো মাফ করে দেয় কে আবার মসজিদে যদি কোনো দিনই হালাকায় বসেন আল্লাহর রহমত চার দিক থেকে আপনারে বেষ্টন করে ফেলে আল্লাহর ফেরেশতারা আপনাদের জন্য দোয়া করতে থাকে তাহলে মসজিদ আবাদের এক নাম্বার নমুনা হলো মসজিদ বানানো মসজিদ আবাদ করার দুই নাম্বার নমুনা হলো মসজিদে জামাতের সাথে সালাত আদায় করা মসজিদ আবাদের তিন নাম্বার নমুনা হলো হৃদয়টা মসজিদের সাথে ঝুলিয়ে রাখা মসজিদ আবাদের চার নাম্বার নমুনা হলো নিজ হাতে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মসজিদ ঝাড়ু দিচ্ছেন কে কে দেখি হাত তোলেন প্রত্যেক দিন দেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা সেয়েদ এনে ইব্রাহিম আলাইসাল্লাম আর ইস্মা ইল আলাইসাল্লাম ডিউটি ছিলো ডিউটিটা দিছিল কে চিল্লা বলেন কে আল্লাহ বললেন তহ হি ৰবাই চিয়ালী ত ইফিনা ওল্লাহ ইফিনা আল্ৰু কাই সুজো দে মস্তিজি দেৰি ঝাড়ু বাৰ ও কামারে হাত শুনো আমারে মুনাজাত পড়েন শোন শোন ইয়া ইলাহি আমারে মুনাজাত শুনো আমারে মুনাজাত পড়েন আমিন খাদেম ঝাড়ু দিল কিনা মসজিদের ফ্লোর মুছলো কিনা মুয়াজ্জিন হুজুর মসজিদ জারু দিল কিনা মসজিদে বালু আছে কিনা সবাই যে চেক করে দায়িত্ব কি শুধু খাদে আর মোয়াজেনের কাদের উপরে নাকি আমাদের কাদেও মসজিদ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আছে রাডাই দুইজন নবীকে আল্লাহ বললেন সেদিন ইব্রাহিম যাকে উপাধি দিয়েছেন আল্লাহ খালিল আমার মসজিদ পরিষ্কার করো বাপ বেটা মিলে ঝাড়ু দাও সেদিন ইসমাইল ইব্রাহিম মসজিদ ঝাড়ু দিতে পারলে আপনি কোন লাভ সাহেব কি হয়ে গিয়েছেন আপনি মনে জ্বালা যন্ত্রণা ঘরে মারামারি শান্তি নাই মসজিদে চলে যান মসজিদ মুছে দেন একটু ঝাড়ু দিয়ে দেন আপনার ঘরের সব অশান্তির শান্তি বানায় দিবে কে মনের জ্বালা যন্ত্রণা দূর করে দিবে কে এই জন্য হৃদয়ে যদি কষ্ট থাকে জ্বালা থাকে অসুখ থাকে অশান্তি থাকে মসজিদে যান মসজিদটা ঝাড়ু দেন এতিমের মাথায় হাত বুলায় দেন হৃদয়টারে প্রশান্ত করে দিবে কে তাহলে এই কাজগুলো করার মাধ্যমে আমরা মসজিদাবাদ করবো রাজি আছেন আপনাদের টাঙ্গাইল জেলায় সবচেয়ে বড় মসজিদ কোনটা কে করছে এটা কে বানাইছে ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা রফিকুল ইসলাম কি করে বেঁচে আছে আজকের এই মাহফিলের পক্ষ থেকে ওনাকে জানাই সশ্রদ্ধ সালাম তো ভালো ভালো মসজিদ সুন্দর মসজিদ বাংলাদেশে আমরা চাই না সবাই তো চাই আওয়াজটা এতটুকু এরকম সুন্দর মসজিদ এদেশে আরো নির্মিত হোক চাই কি চাই না মসজিদে আমরা যাব মসজিদ আমরা আবাদ করবো মসজিদ নিয়ে আজকে অনেক কথা আছে কেউ উঠবেন না মজার কথাগুলো রেখে শেষে যারা উঠবেন এদের মিস উঠবেন না বসুন মসজিদে যে আমরা যাব কিছু আদব মেনটেন করে যেতে হবে ঠিক কিনা ওজু ছাড়া ঢুকা যাবে ওজু নিয়ে ঢুকার দরকার আছে না নাই আবার আল্লাহ বলে নিয়ে বানিয়া দামা খুদুমঝিন দেখু মাইন দেখুন লিমে সেজিদ ও মসজিদে যখন নামাজ পড়তে যাও সবচেয়ে ভালো কাপড়গুলো গায়ে দিয়ে যাও আদেশটা কার কিন্তু আমরা যখন মসজিদে ঢুকি সবচেয়ে সিঁড়াপাড়াটা পয়রা ঢুকি না নাই পুরান দুরান সিরাপাড়া যেটা আর চলে না ওইটা গায়ে দিয়া যায় আর বিয়ের অনুষ্ঠানে সন্নাতে খাতনা পহেলা বৈশাখ এসো হে বৈশাখ তোমারে আদর করি থার্টি ফার্স্ট নাইটে যখন প্রোগ্রামে যাই বিশ্ব ভালোবাসা দিবসে যখন ভালোবাসা করতে যাই তখন সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে না নাই তখন নতুন জামা বিশ্ব ভালোবাসা দিবস আসতেছে ওইটা কি দিবস বেহায়া দিবস আহা হাতে গোলাপ ফুল ফুল শেষ পুরো কিশোরগঞ্জের সব গোলাপ ফুল শেষ ফুলের দোকানে যাই দেখলাম কিচ্ছু নাই হুজুর গত রাতেই শেষ বিশ্ব বেহায়া দিবস এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই